ছোটোবেলায় আম্মু বলতো, জীবনে এমনভাবে প্রতিষ্ঠিত হবে যেন যাতে করে নিজের ইনকামের টাকা দিয়ে গরিব দুঃখীকে সাহায্য করতে পারো। আলহামদুলিল্লাহ, সেই দিন খুব শীঘ্রই চলে এলো আমার জীবনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel C N P promo. আজকের ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে আমার কিছু দুঃখের কথা শেয়ার করব এবং হচ্ছে এই রোজার মধ্যে আমি হচ্ছে অসহায় গরিবদের জন্য কিছু ছোটোখাটো আয়োজন করলাম, যাতে করে তারা অন্তত একটু করে সহযোগিতা পায়। তো আমি হচ্ছে এবার রোজাতে চিন্তা করলাম যে অসহায় গরিবদের জন্য ইফতারের মানে কিছু ইফতার ভাবছিলাম প্রথমে রান্না করে দিব, মানে ইফতার খাওয়াবো সন্ধ্যাবেলা, বাট পরে চিন্তা করছি যে না, রান্না করে একবেলা খাওয়ানোর চেয়ে আমি হচ্ছে বাজার করে দিই, অন্তত এক সপ্তাহের বাজার করে দিই, তাহলে অন্তত তাদের কয়েকদিন চলে যাবে। তো নয়টা আইটেম মিলে আমি হচ্ছে একটা কম্বো প্যাকেজ করেছি। প্যাকেজে ছিল ইফতারের বুট, তারপরে ছিল চিনি, শরবতের প্যাকেট, তেল ছিল, খেজুর ছিল, পেঁয়াজ ছিল, আলু ছিল, এই সব রসুন ছিল। সব কিছু মিলিয়ে টোটাল নয় আইটেমের একটা প্যাকেজ করি আমি টোটাল পঞ্চাশ জনের। আমার সামর্থ্য যতটুকু ছিল আমি ততটুকু করছি। আমার সামর্থ্য যদি আরেকটু বেশি থাকতো তাহলে হয়তো আমি আরও বেশি মানুষকে দিতে পারতাম। আমি টোটাল পঞ্চাশ জন মানুষের হেল্প করছি এবং সাথে টাকা দিয়েও কিছু কিছু মানুষকে হেল্প করেছি। তো আসলে এগুলো বলা ঠিক না, তারপরেও আমি কিন্তু দেখাচ্ছি না যে আমি কাকে হেল্প করতেছি কাকে দিচ্ছি, আমি জাস্ট প্যাকেজিংয়ের হেল্প মানে গুলা ইয়ে করতেছি। তো আমি হচ্ছে এখানে সবগুলা খেজুরের প্যাকেট এগুলা হচ্ছে মেপে মেপে সমান সমান সবাইকে দিতেছি।
এক সময় আমি অনেক ছোট ছিলাম, আমার আম্মু সবসময় আমাকে বলতো নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো যাতে করে গরিব দুঃখীকে সাহায্য করতে পারো। আমি যে একবারে অনেক ভালো ছিলাম এমন না, আমি অনেক স্ট্রাগল করে এই পর্যায়ে আসছি। এই পর্যায়ে আসতে আমার পাঁচটা বছর লেগে গেছে। এই পাঁচটা বছর আমার এই পর্যায়ে আসতে সময় লাগছে। আমি তো আর ধরে গাছের আগায় উঠতে পারি নাই, অনেক কষ্ট করতে হয়েছে, অনেক স্ট্রাগল করতে হয়েছে। বিশেষ করে আমার আম্মু প্রচণ্ড কষ্ট করেছে আমাদেরকে এই পর্যায়ে আসতে আনতে। আমার আম্মু কী পরিমাণ কষ্ট করছে সেটা আমি নিজের চোখে দেখেছি। সেই হিসাবে হয়তো আজকে আমার এই সফলতা। ও আর একটা বিষয়, আমি তো ওই সময় মুড়ির কথা বলতেই ভুলে গেছি। ওই নয়টা আইটেমের ভিতরে মুড়ি ছিল। তো সব কিছু মিলাই আমি হচ্ছে গরিব দুঃখীদের হেল্প করার জন্যই হচ্ছে করতেছি। আর আমার নানু এবং দাদু মারা গেছিল, তো সেই হিসাবে ওনাদের রুর উপর ইয়া করেই দিছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই যে C N P promo virtual money makers, এটা পাঁচ বছর ধরে এই পর্যায়ে আসছে। ইনশাল্লাহ যেন সামনে আরও ভালো একটা পর্যায়ে যাইতে পারে। আপনারা সবাই আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। আর আপনারাও ভালো মতো করে কাজ করবেন, যাতে করে হচ্ছে আপনারা নিজেরাও আমার মতো একটা পর্যায়ে আসতে পারেন। দোয়া করবেন অবশ্যই আমাদের সবার জন্য, যাতে করে আমরা হচ্ছে এইবারে এই হেল্প করছি, সামনে যেন আরও বেশি করে হেল্প করতে পারি। আমার অনেক ইচ্ছা আমি গরিব দুঃখীদের জন্য নিজেকে বিলিয়ে দিব, অনেক সুন্দর করে সব কিছু গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই করার চেষ্টা করি, সামর্থ্যর বাইরে তো আর আমি করতে পারবো না। যতটুকু সামর্থ্য আমি ততটুকু করার চেষ্টা করছি। আর এই পর্যায়ে আসতে কি বলবো, অনেক কষ্ট করছি, কষ্ট ছাড়া আসি নাই। তো সবাইকে একটা কথা বলি, আপনারা যারা যারা বিভিন্ন কাজ করেন বা যেটাই করেন, বা একবারে আমার মানে একবারে বিভিন্ন কাজ কাজে বা কোনো ব্যর্থতার কারণে হাল ছেড়ে দিয়েছেন, আপনাদের জন্য আমার ছোট্ট একটি কথা, সেটা হচ্ছে আপনারা হাল ছাড়বেন না। উপরে উঠতে হলে অনেক স্ট্রাগল করতে হয়, ধুম করে কিন্তু আপনি গাছের আগায় উঠতে পারবেন না, অনেক স্ট্রাগল করে আপনাকে উঠতে হবে। তো গাইজ আমি হচ্ছে দুই দিন ধরে এগুলা প্যাকিং করতেছি, মানে চাইছিলাম অন্যজনের হাত দিয়ে প্যাকিং করতে, বাট চিন্তা করলাম এগুলা নিজের হাতে প্যাকিং করতে যতটা না মজা লাগবে, অন্যজনকে দিতে আসলে ততটা মজা লাগবে না। তো আমি নিজে খুশি খুশি করে একদম সবগুলা নিজের হাত দিয়ে প্যাকিং করছি, একদম সবগুলা। এই যে প্যাকিং করা শেষ করে তারপর একটা একটা করে ব্যাগ ভরতেছি। তো এই যে একটা একটা করে ব্যাগ ভরতেছি, এখানে নয় আইটেমের এলে একটা ব্যাগ ছিল। তো যারা যারা হচ্ছে আমার এই প্যাকেজটা নিয়েছে তাদের সবাইকেই আমি বলেছি আমার জন্য দোয়া করার জন্য, কারণ তাদের থেকে আমার শুধু একটাই, আমি কিন্তু তাদেরকে এমনি এমনি দিই নাই, আমি তাদেরকে একটা কিছু বিনিময় দিয়েছি, সেটা হচ্ছে দোয়া। তারা আমার জন্য দোয়া করবে আর আমি তাদেরকে হেল্প করব। তো আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, আপনারা সবাই সবাই আমার C N P promo virtual money মেকার্সের জন্য দোয়া করবেন, কারণ আমাদের C N P promo virtual money makers যত এগিয়ে যাবে আমি তত গরিব দুঃখীদের সেবা করতে পারবো। তো সবাই দোয়া করেন, আর অবশ্যই রমজানে সবাই বেশি বেশি করে দান খয়রাত করবেন, তাহলে হচ্ছে আপনাদেরও সব কিছু বৃদ্ধি পাবে। তো আমার এই পুরা ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে, যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।